রাম মন্দিরের শিলান্যাস করতে গিয়ে দীঘার মন্দির নিয়ে মমতাকে চ্যালেঞ্জ শুভেন্দুর। গোলাপি পাগড়ি পরে সংখ্যালঘুদের সঙ্গে রামনবমীর শোভাযাত্রায় kunal ghosh, বার্তা দিলেন সম্প্রীতির। রামনবমী উদযাপন, যাদবপুরে এবিভিপির চ্যালেঞ্জ, পথে তৃণমূল বিজেপি, উত্তপ্ত রাজ্য রাজনীতি। হুমায়ুন কবিরকে মিমে যোগদানের প্রস্তাব দিলেন আসাদ উদ্দিন ওবেসি। বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে তৃণমূল বিধায়ক, গেরুয়া পাগড়িতে চমক হাওড়ায়। ঘরবন্দি অনুব্রত, রামনবমীতে ধ্বজা ত্রিশূল হাতে কাজল শেখ। এই স্থানে হিন্দু ছাড়া প্রবেশ নিষেধ, দীঘার মন্দির নিয়ে মমতাকে চ্যালেঞ্জ শুভেন্দুর। রামনবমীর আবহে গোটা রাজ্য জুড়ে গেরুয়া ঢেউ, ধর্মীয় আবেগের পাশাপাশি রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। রাজ্যের বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে রামনবমীকে ঘিরে রাজনৈতিক মেরুকরণ স্পষ্ট। এই প্রেক্ষাপটে নন্দীগ্রামে রাম মন্দিরের শিলান্যাস করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেখান থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ছুড়ে দিলেন সরাসরি চ্যালেঞ্জ। মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দু বলেন, পারবেন তো লিখতে? দীঘার মন্দিরের গেটে লিখে দেখান, এই স্থানে হিন্দু ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। পুরীর মন্দিরে যেমন লেখা থাকে হিন্দু ছাড়া প্রবেশ নিষেধ, ঠিক তেমনই। যদি সত্যি হিন্দু ধর্মকে মানেন তাহলে দেখান সেই সাহস। শুভেন্দুর দাবি, সরকারি টাকায় মন্দির নয়, সাংস্কৃতিক কেন্দ্র করেছেন দীঘায়। হিন্দুদের মন্দির সরকারি অর্থে হয় না। অযোধ্যায় যে মন্দির হয়েছে সেখানে খরচ হয়েছে 2200 কোটি টাকা, আর সেই সব অর্থ এসেছে হিন্দুদের চাঁদা থেকে। আমরা 10, 20, 50 টাকা করে তুলে দিয়েছি 3500 কোটি টাকা, যা বিশ্ব হিন্দু পরিষদকে দেওয়া হয়েছে। নন্দীগ্রামের সোনাচূড়ায় প্রস্তাবিত জমিতে রাম মন্দির নির্মাণের ভূমি পূজাতে অংশ নেন শুভেন্দু অধিকারী। ভাঙবেরিয়া থেকে মিছিল করে সোনাচূড়ায় আসেন তিনি। সেখানে বলেন, ঠিক অযোধ্যায় আদলে এখানে রাম মন্দির তৈরি হবে। শুধু মন্দিরই নয়, সঙ্গে থাকবে একটি আয়ুর্বেদিক চিকিৎসালয় এবং একটি হোমিওপ্যাথিক চিকিৎসা কেন্দ্র। সভামঞ্চ থেকে শাসক দলের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়ে শুভেন্দু বলেন, কিভাবে জেহাদিদের উল্টে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা শাসক পরিবর্তনের পর দেখা যাবে। তার কথায়, এটা শুধু ধর্ম নয়, এই আন্দোলন হিন্দু স্বার্থ রক্ষার জন্য। এই ভাষণকে ঘিরে রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই তৈরি হয়েছে চাঞ্চল্য। মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এখন কি জবাব আসে সেই দিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। গোলাপি পাগড়ি পরে সংখ্যালঘুদের সঙ্গে রামনবমীর শোভাযাত্রায় kunal ghosh, বার্তা দিলেন সম্প্রীতির। গোলাপি শার্ট প্যান্ট, গলায় চেলি কাপড়, মাথায় গোলাপি পাগড়ি, এই রঙিন ও ঐক্যর বার্তা বয়ে নিয়ে রামনবমীর শোভাযাত্রায় অংশ নিলেন তৃণমূল নেতা kunal ghosh. রবিবার ঠনঠনিয়া কালীবাড়ি থেকে বের হওয়া শোভাযাত্রায় কুণালের সঙ্গে হাঁটলেন তৃণমূলের একাধিক কাউন্সিলর এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও। ধর্মীয় উৎসবের মঞ্চে মিলনক্ষেত্র হয়ে উঠল শোভাযাত্রা। মিছিল শুরুর আগেই kunal ghosh জানিয়ে দেন, এটা সম্প্রীতির শোভাযাত্রা। মুসলমানদের পবিত্র ঈদে আমরাও অংশ নিই। আজ রামনবমীতে মুসলমানরাও আমাদের সঙ্গে রয়েছেন। ধর্মীয় শোভাযাত্রা আলাদা হলেও উৎসব সকলের। এটাই বেঙ্গল মডেল, এটাই বাংলার সংস্কৃতি। শোভাযাত্রায় ছিল রাম, সীতা, হনুমান সেজে মানুষ, ঢাকের তালে তালে রামের গান আর সেই আবহেই সম্প্রীতির বার্তা। মিছিলের মধ্যেই এক সংখ্যালঘু ব্যক্তি বলেন, রামনবমীর শুভেচ্ছা সবাইকে, হিন্দু মুসলিম ভাই ভাই, এটাই তো বাংলার আসল চেহারা। ধর্মীয় উৎসবকে ঘিরে এই মিলনের ছবি যেন আরও একবার মনে করিয়ে দিল, উৎসব বিভাজনের নয়, বরং একতার সেতুবন্ধন।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। হুমায়ুন কবিরকে মিমে যোগদানের প্রস্তাব, তবে ফিরিয়ে দিলেন তৃণমূল বিধায়ক। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিনে যোগদানের প্রস্তাব দিয়েছেন আসাউদ্দিন ওয়াইসির দল। মার্চ থেকে একাধিকবার ফোনে প্রস্তাব দেওয়া হয়। তৃণমূলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শো কজ চিঠি পাওয়ার পর থেকেই তার সঙ্গে মিমের যোগাযোগ শুরু। মিম সূত্রে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম সমাজের প্রতিনিধি হিসেবে হুমায়ুনকে রাজ্য নেতৃত্ব দেওয়ার প্রস্তাবও দেওয়া হয়। তবে বিধায়ক হুমায়ুন জানিয়েছেন, তিনি এই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। তার বক্তব্য, দলের সঙ্গে মতপার্থক্য থাকলেও তৃণমূল ছাড়া অন্য দলে যোগদানের প্রশ্নই ওঠে না। তিনি আরও বলেন, মিমে যোগ দিলে কয়েকটি আসনে জিততে পারলেও সংখ্যালঘু ভোট বিভাজিত হয়ে বিজেপির লাভ হতে পারে, যা আমার পক্ষে গ্রহণযোগ্য নয়। মিমের পশ্চিমবঙ্গ দায়িত্বপ্রাপ্ত নেতা ইমরান সোলাঙ্কি অবশ্য হুমায়ুনকে প্রস্তাব দেওয়ার বিষয়টি স্বীকার করেছেন। হুমায়ুন কবিরের অতীতে দল বদলের অভিজ্ঞতা রয়েছে। কংগ্রেস, তৃণমূল, বিজেপি ঘুরে আবার তৃণমূলে ফিরে আসা এই নেতার বারংবার বিতর্কের কেন্দ্রে থাকাটা নতুন কিছু নয়। তবে এবার মিমের প্রস্তাব নাকচ করে তিনি ফের জানিয়ে দিলেন, এখনই তার তৃণমূল ছাড়ার ইচ্ছে নেই। রামনবমী উদযাপন যাদবপুরে এবিভিপির চ্যালেঞ্জে, পথে তৃণমূল বিজেপি, উত্তপ্ত রাজ্য রাজনীতি। যাদবপুর বিশ্ববিদ্যালয় টেকনোলজি ভবনের মূল ফটকে রবিবার ঝুলল রামচন্দ্রের ছবি ও জয় শ্রীরাম লেখা ফ্লেক্স। চারপাশে কার্ল মার্কস, লেনিন, মাওয়ের গ্রাফিতি ও আগুন ঝরা কবিতার পংক্তির পাশে এবিভিপির এই পদক্ষেপ নিঃসন্দেহে রাজনৈতিক বার্তা বহন করে। কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই এবিভিপির উদ্যোগে প্রথমবার যাদবপুরে রামনবমী উদযাপন হলো। দক্ষিণবঙ্গের এবিভিপি সম্পাদক অনিরুদ্ধ সরকারের দাবি, আগের বছর বাম ছাত্রদের বাধার মুখে পড়লেও এই বছর তারা সফল। বলেন, যেখানে ইফতার পার্টি হতে পারে সেখানে রামনবমী কেন নয়? পাল্টা এসএফআই নেত্রী কৌশিকী ভট্টাচার্যের বক্তব্য, যাদবপুরে সরস্বতী দুর্গাপুজো হয়, কিন্তু এবিভিপি বিদ্বেষ ছড়ায় বলেই আপত্তি ওঠে। এই ঘটনা বিজেপির মধ্যে উদ্দীপনা জাগিয়েছে। কেউ কেউ একে বাম দুর্গে সার্জিক্যাল স্ট্রাইক বলেও অভিহিত করেছেন। এবিভিপির দাবি, সাধারণ ছাত্রছাত্রীদের সমর্থন তাদের সঙ্গে রয়েছে। প্রাক্তন উপাচার্য বুদ্ধদেব সাউ উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। রাজ্য জুড়ে রামনবমী ঘিরে রাজনৈতিক রং স্পষ্ট। শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের দিলীপ ঘোষ খড়গপুরে, লকেট চট্টোপাধ্যায় নিউ টাউনে কর্মসূচিতে যোগ দেন। লকেটের শোভাযাত্রা ঘিরে পুলিশের সঙ্গে বচসাও হয়। তৃণমূলের সাংসদ শতাব্দী রায় সিউড়িতে, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মালদহ মিছিলে অংশ নেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানানোর পাশাপাশি সম্প্রীতির বার্তাও দিয়েছেন। অশান্তির আশঙ্কায় প্রশাসনিক তৎপরতা বাড়ানো হয়েছে। পুলিশের ছুটি বাতিল, নবান্ন খোলা রাখা হয়েছে। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু ও প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। রাজনৈতিক মতভেদ সত্ত্বেও সব পক্ষ থেকে সম্প্রীতি রক্ষার বার্তা উঠে এসেছে। ঘরবন্দি অনুব্রত রামনবমীতে ধ্বজা ত্রিশূল হাতে কাজল শেখ। রামনবমী উপলক্ষে রাজ্য জুড়ে উৎসবের আবহ। রবিবার সকাল থেকেই বিভিন্ন জেলায় শুরু হয়েছে মিছিল, শোভাযাত্রা। রাজনৈতিক নেতারাও পিছিয়ে নেই। বিজেপির পাশাপাশি তৃণমূল নেতারাও অংশ নিয়েছে এই উৎসবে। বীরভূমে ঘরবন্দি অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে নজর কেড়েছেন জেলা সভাধিপতি কাজল শেখ। নানুরের কসবা গ্রাম পঞ্চায়েতের বেরুগ্রামে রামনবমীর পুজোয় উপস্থিত ছিলেন কাজল শেখ। পুজোর পর ভোগ বিতরণ করেন এবং মন্দির কমিটির পক্ষ থেকে তার হাতে তুলে দেওয়া হয় ধ্বজা ও ত্রিশূল। এই দিনেই হাওড়ার শালকিয়ায় বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে অংশ নেন তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরী। চুঁচুড়ায় মিছিল করেন বিধায়ক অসিত মজুমদার। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় চাপদানিতে দাঁড়িয়ে বলেন, জয় হনুমান, জয় বজরংবলী, ওটা শুভেন্দুর বাবার একার নয়, বাড়াবাড়ি করলে এবার কেলা খাবে। রাজ্যপাল সিভি আনন্দ বোস ছিলেন সেন্ট্রাল অ্যাভিনিউতে রাম মন্দিরে। পূর্ব মেদিনীপুরের সোনাচূড়ায় শিলান্যাস করলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, রাম আস্থার প্রতীক। অন্যদিকে হুগলির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় স্কুটি চালিয়ে শোভাযাত্রায় অংশ নেন।
অর্জুন সিং, শমীক ভট্টাচার্য, অর্চনা মজুমদার সহ একাধিক বিজেপি নেতাও সঙ্গে ছিলেন। তবে রুট না মানায় কেষ্টপুরের শোভাযাত্রা আটকে দেয় পুলিশ, যার ফলে পুলিশ ও লকেটের মধ্যে তীব্র বচসা হয়। প্রশ্ন ওঠে, শুধু রামনবমীতেই এত নিষেধাজ্ঞা কেন?